আজকে বিকেল থেকে ব্লগটা চালু করলাম। আর আজকে হচ্ছে রবিবার। রবিবার দিন এমনিতেই সমস্ত কিছু ছুটি ছাটা থাকে বলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, সেজন্য সকালবেলার ব্লগ চালু করিনি, বিকেল থেকেই আজকে ব্লগ চালু করলাম। এখন হচ্ছে ঘড়িতে হচ্ছে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে ব্লগটা চালু করলাম, জানি না কখন শেষ করব। আর দুপুরবেলা একটু শুয়েছিলাম, শুয়ে ঘুম থেকে উঠে ঘরের যা যা কাজকর্ম ছিল টুকটাকগুলো করেছি। আলু এনেছিল সকালবেলা, আলুগুলো সব ধুয়ে দিলাম। তারপরে সবজি বাজার এনেছে, সবজি বাজারগুলো একটু বেলা করেই নিয়ে এসছে। আর সবজি বাজারগুলো ব্যাগে ছিল, এখন ঢাললাম, এখন গোছাবো। আর ছেলে এসছে এখন বিকেলবেলায়, ফুটবল খেলতে গিয়েছিল, তা ছেলের জন্য এখন একটু টিফিন টিফিন করবো, সন্ধেবাতি দেবো। আগে প্রথমে গা কাপড় ধোবো, গা কাপড় ধুয়ে বাদ বাকি কাজকর্মগুলো সব করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, টুকটাক কাজগুলো সব করব। এই যে সকালবেলায় দুপুরবেলায় বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই যে বাদামগুলো এখন ছেলেকে দেবো। তারপরে এখানে ছোলা, মুগ কড়াই সব ভিজিয়ে রেখেছি, একসঙ্গে অনেকগুলো করে ভিজিয়ে রাখি যাতে দু তিন দিন ধরে চলে যায়। এর আগে ভেজানো ছিল, সেগুলো সব শেষ হয়ে গেছে, আজকে দুপুরবেলায় আবার ভিজিয়ে রেখেছি। আর বাজার কি কি এনেছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাবলাম তোমাদের সাথে গল্প করতে করতে রান্না করি। ছোলার ডালটা বসিয়ে দিয়েছি জানো তো, ছোলার ডালটা হচ্ছে। এবারে পরপর মশলাগুলো দেব, একটু কিচেন মশলা দেব, তারপরে আদার ডাস্ট আদা দেবো, গার্লিক ডাস্ট গার্লিক দেবো। একটু সামনে এসে বলি, নাহলে আবার শুনতে পাবো না, তারাও লাইট জ্বালিয়ে আসি। এই যে নিয়ে এলাম ফ্রিজ থেকে ডাস্ট আদাটা, এগুলো দিয়ে আর কি করবো সুন্দর করে। উফ, আমার ছেলে না আগেই বলেছিল যে মা তুমি রান্নাগুলো ওপর থেকে নিচে শিফট করে নিয়ে আসো। তখন ওই মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল না, অতটা গা করিনি, কিন্তু এখন বুঝতে পারছি ছেলের কথা শুনলে বরঞ্চ ভালো হতো। বিকালবেলার দিকটা না আমার আরো বেশি কষ্ট হয়, এই বিকেলের দিকটা। উপরে যে এত গরম লাগে আমার জানা ছিল না, তাহলে আমি ওপরে আর কিচেন করতামই না, রান্নাঘরটা নিচের রান্নাঘরটাই ভালো করে করতাম, ওপরে একটা রুম করে থাকতাম। একটা রুম আমি ভেবেছিলাম ওপরে একটা রুম করব আর একটা পায়খানা বাথরুম আর একটা রুম করব, আর রান্নাঘর যেরকম নিচে আছে সেরকমই থাকবে। কিন্তু আমার কথা শুনলো না, পুরো মানে আমাদের এটা বারোশো স্কোয়ার ফিট ছাদটা, বারোশো স্কোয়ার ফিটের মধ্যে পেছনের দিকে ব্যালকনিটা, পুকুরের দিকে ব্যালকনিটা, শুধু একটু ঘরটর নেই, পুরো লম্বা টানা ব্যালকনি, আর বাদ বাকিটা পুরো ঘরটর।
আগে যদি জানতাম যে ওপরে এত গরম হয় তাহলে আমি ওপরে এত ঘরটর তৈরি করতাম না, আমি নিচেই থাকতাম। ওপরে একটা রুম করতাম, অসুবিধা কি আছে? নিচে তো আমার দুটো রুম, আর রান্নাঘরও ছিল, রান্নাঘরটাই আরো সুন্দর করে মডিউলার কিচেন করে দিতাম। পায়খানা বাথরুমটা, নিচের পায়খানা বাথরুমটা বেশ বড়, তা ওই পায়খানা বাথরুমটা আর একটু ছোট করে সুন্দর করে, আর রান্নাঘরটা একটু বড় করে দিতাম, দেয়ালটা ভেঙে আর কি। এত গরম জানলে করতাম না। আমাদের আগে জানো তো টালির বাড়ি ছিল। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার কর্তামশাইরা সমস্ত ভাড়া বাড়িতে থাকতো, চল্লিশ বছর ভাড়া বাড়িতে ছিল। আর আমার বিয়ের পর তারপরে আমি আমার টালির বাড়ি কিনলাম, কিনে টালির বাড়িটাকে সুন্দর করে আরও, মানে মিটার ছিল না, জলের ব্যবস্থা ছিল না, পায়খানা বাথরুম ছিল না, এগুলো বলতে গেলে একদম রাত হয়ে যাবে, এগুলো কিচ্ছু ছিল না। তারপরে এগুলো তৈরি করলাম, তখন কিন্তু টালির বাড়ি ছিল, ছেলে সবে হয়েছিল আমার। তারপরে করতে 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 তারপরে ছেলে যখন ক্লাস সিক্স থেকে সেভেনে উঠলো, সিক্সে পড়ে না, ফাইভ থেকে সিক্সে উঠলো, তখন আমরা কলকাতার কোয়ার্টারে চলে গেলাম। কলকাতার কোয়ার্টারে গেলাম কেন, স্কুলটাও সামনে ছিল, লেক গার্ডেন্সের স্কুলে পড়তো, রামমোহন মিশনে ছোটোবেলায়। আর আর ক্লাস ওয়ান থেকে one K G, K G one, K G two, K G three মনে হয় এই ইয়েতে পড়েছিল, আমাদের বাটা নার্সারিতে পড়েছিল। তারপরে নিয়ে গেলাম Saint Joseph Mary, Saint Joseph Mary স্কুলটা আমার ঠিক পছন্দ হলো না, ওখান থেকে নিয়ে গেলাম রামমোহন মিশন। রামমোহন মিশন থেকে আমার ছেলে দুটোই পাশ করেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই পাশ করেছে, ওটা আইসিএসসি বোর্ড আর কি, ওখান থেকে পাশ করলো ছেলে। তারপর তো কলেজে ভর্তি হলো। তারপরে যখন কোয়ার্টারে ছিলাম, কোয়ার্টারে থেকে নিচের একতলা করলাম, নিচের একতলা থেকে আবার এক বছর যেতে না যেতেই দোতলা করেছি। প্রথমে আমার এরকম বাড়িঘর দোর কিচ্ছু ছিল না, সব করেছি একটা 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 করে, কিচ্ছু ছিল না, গ্যাস ছিল না ওদের, সমস্ত কিছু করেছি, সমস্ত কিছু একটা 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 করে সব তারপরে করলাম। আজকে মনে পড়লো, এই উপরে রান্নাঘরে গরম লাগে মনে পড়লো, তাই বললাম কথাটা। আমি আমার লাইফ হিস্ট্রি কাউকে বলতে ইচ্ছা করে না, আমার ভালো লাগে না বলতে। সবার জীবনেই কিছু না কিছু আছে, ভালো মন্দ মিশিয়েই জীবন। আমি যদি আমার দুঃখের কথা তোমাদেরকে শোনাই তাহলে তোমরা তোমাদের দুঃখের কথা শুনবে কে? আমার দুঃখের কথা না আমি বলে হালকা খেলা হলাম, তোমাদের দুঃখের কথা শোনার লোক তো নেই, তোমরা তা কাদের কাছে বলবে? ওই জন্য যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এইটা করে একদম স্পিডে এগোতে হবে, বসে থাকলে চলবে না।
ভেঙে পড়লেও চলবে না, বসে থাকলেও চলবে না, দুটোর কোনোটাই চলবে না। ও দেখেছো, আদার ডাস্টটা দেইনি আমি। না আবার কথা বলতে বলতে একদম রান্না করতে পারি না, আমার সব ওই দেখো সব ভুলভাল হয়ে যায়, পড়ে যাবে নাহলে ভুলভাল হয়ে যাবে। এটা দেবো তো ওটা দেবো না, ওটা দেবো তো ওটা দেবো না, রান্না ভালো হয় না, সত্যি রান্না ভালো হয় না। প্রথম থেকে চুপচাপ থেকে থেকে রান্না বান্না করেছি তো, ওই জন্য বক বক করে রান্না করতে পারি না, সব ভুলভাল হয়ে যায়। ছোলার ডালটা করব, রুটি করব চারটে, আর করব হচ্ছে চিকেন স্টুটা করবো, ব্যাস হয়ে যাবে। শীতকালটা আবার খুব ভালো, শীতকালটা উপরে কোনো কষ্টই হয় না। হয়ে এসছে, এটাকে নাবাই, বেশিক্ষণ লাগলো না, সব রেডি করা ছিল তো। হ্যাঁ, তাহলে আবার আসছি পরে। এই যে এখানে আছে রুটি, এই দইটা এখন পাতবো। আর আম কেটে রেখেছি রাত্রিবেলায়, বাবা ছ্যাঁকা লাগলো কি। এই যে আম কেটে রেখেছি, এটা হচ্ছে ছোলার ডাল, আর এই যে এটা হচ্ছে চিকেন স্টু। একদিন এই রেসিপিটা দেখাবো, খুব ভালো হয়, আমাদের ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান চিকেন স্টু। এই হচ্ছে। আর এখন দইটা পাতবো, দইটা না, এই দুধটা না বেশ গরম আছে।